নজর রাখবো আবহাওয়ার দিকে। তীব্র গরমের মধ্যে বৃষ্টিপাতের পূর্বাভাস এবার হাওয়া অফিস থেকে। আগামী 48 ঘন্টার জন্য জারি করা হলো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। সকাল থেকেই যদিও আজকে আকাশ মেঘলা এবং দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে গোটা রাজ্য জুড়ে। সন্ধ্যের পর থেকেই নাকি দ্রুত বদলে যাচ্ছে আবহাওয়া। তার সঙ্গে ভ্যাবসা গরম যেরকম জারি থাকছে, তার সাথে আবহাওয়ার যে একটা বদল হবে আগামী 24 ঘন্টার মধ্যে, সে কথাই জানাচ্ছে আগরতলা হাওয়া অফিস। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আগামী 48 ঘন্টায় আবহাওয়ার একটা বিরাট পরিবর্তন লক্ষ্য করা যাবে এমনটাই দাবি, সেক্ষেত্রে তুমি কি জানতে পারছো?
দেখো সুপ্রীতি, যে আবহাওয়া দপ্তর থেকে যে সূত্র বা যে খবর, সেই খবর অনুযায়ী যে গত কয়েকদিন কিন্তু আমরাও অসহ্য গরম সহ্য করেছি এবং এই গরমের পর কিন্তু একটু স্বস্তির নিঃশ্বাস পেতে পারে রাজধানীবাসী বা রাজ্যের মানুষ। এবং যার কারণে 31 তারিখ অর্থাৎ আজকে 31শে জুলাই এবং আগামীকাল অর্থাৎ এই 48 ঘন্টা আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হবে রাজ্যে। এবং এই পরিবর্তনের রেশ কিন্তু আমরা আজ দুপুর থেকে কিন্তু পেয়েছি, কারণ সকালে যে গরম ছিল তারপরে বা রোদের যে হিট ছিল সেটা কিন্তু যত বেলা গড়িয়েছে তারপর থেকে কিন্তু একটা মেঘাচ্ছন্ন আকাশ, মাঝে মাঝে ঝিরঝির বৃষ্টি হয়েছে। এবং আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী 48 ঘন্টায় রাজ্যে এবং রাজধানীর বিভিন্ন প্রান্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্যই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে পারে এবং এই পরিবর্তন হবে বলে আবহাওয়া দপ্তর থেকে কিন্তু জানানো হয়েছে। তবে সেটা স্থায়িত্বকাল প্রায় 48 ঘন্টা বলেছে আবহাওয়া দপ্তর।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় বিপ্লব দা, কথা বলছিলাম প্রতিনিধির সাথে। তবে আগামী 48 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আজকে রাতের পর থেকে একটা বদল লক্ষ্য করা যাবে। আগামীকাল এবং আজকে গোটা রাজ্যের একাধিক জেলা, বিশেষ করে 8 জেলাতেই ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হবে, সে খবরই জানিয়ে দিয়েছে আগরতলা হাওয়া অফিস। তবে আর্দ্রতা অত্যধিক পরিমাণে থাকাতে এক প্রকার বলা যায় ভ্যাবসা গরম পরিলক্ষিত হচ্ছে। এই ভারী বৃষ্টির পর গরম আদৌ কমে কিনা বা ভারী বৃষ্টি শহর আগরতলার বুকে হয় কিনা সেটাও এখন দেখার। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।